নাইলে আল্লাহ রসুল এই কথা কেন বলবেন? কান্নি আনদুরু মুসা, আমি মুসা আলাইহিস সালামের মতো নবীকে দেখতেছি কিয়ামতের দিন, মুতালাফফিফুন বিউমুদিল আরশ, আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি আসআলুকা নাফসি ওয়ালা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকেও চাই না, মাকেও চাই না, আমি তো আমাকে চাই, আমাকে বাঁচা। জিবরিল পর্যন্ত কেন চিৎকার দিবে? জিবরিল মাটিতে পড়বে আর চিৎকার দিবে, রব্বি সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচা। পায়ে হাত দিয়া বলি আসেন চিন্তা করি। আজকে যদি চিন্তা করতে পারি তাহলে আমার বিশ্বাস বিবেকের পর্দা খুলবে, নাইলে অনুশোচনা ভিতরে আসবে, আমি অনুতপ্ত হব, আমি লজ্জিত হব। হতে পারে আমার হাত দুটা উঠা যাবে, হতে পারে যুবকও এক সময় হাত উঠায় বলবে মালিক মাফ করে দে না। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি কিচ্ছু না করত, সূর্য ডুবতে দেরি হাত উঠায় মাপ চাইতে যদি দেরি না করত, সূর্য উঠতে দেরি মাপ চাইতে যদি দেরি না করত, সূর্য ডুবতে দেরি মাপ চাইতে যদি দেরি না করত, এই দুটো বাদ দিলাম, আমার জাতি যদি একটা কাজই করত, গুমের বিছনায় যাইতে দেরি আল্লাহর কাছে মাপ চাইতে দেরি না করত, আল্লাহর কাছে যদি মাপ চাইতে দেরি না করত, যে বিছনায় গেল আর মাপ চায়া ঘুমাইল যে আল্লাহ কিচ্ছু করতে পারি নাই, ঘুমাইতে তো চললাম, সকালে উঠাইলে না উঠবো, না উঠাইলে তো উঠবো না। কেননা ঘুমের দোয়ার ভিতরে এটাই বলা হয়, বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আপনার নামে সদিচ্ছায় মরতে তো চললাম, কিন্তু উঠবো আমার ইচ্ছায় না, উঠবো আপনার ইচ্ছায়। আহইয়া, আপনি উঠাইলে উঠবো, নাইলে উঠানো হবে না। বিছনায় যেয়ে যদি মাপ চাইতো, কিন্তু আমার জাতি তো না বিছনায় যেয়ে মাপ চায়, না সূর্য ডুবার পরে মাপ চায়, না সূর্য উঠার পরে মাপ চায়, বরং ডাকলেও তো আসে না। এটাই বলতেছিলাম, ডাকলেও তো আসে না। প্রতিদিন পাঁচবার কে ডাকে? কে ডাকে? কে ডাকে? আল্লাহ চিনেন? আল্লাহ তো চিনেন, আল্লাহ চিনেন। হয় হয়, এই জন্যই তো আমি বলি উচিত ছিল, প্রত্যেকটা মুসলমানের উচিত ছিল ডেলি না হইলেও সপ্তাহে, সপ্তাহে না হইলেও মাসে, মাসে না হইলেও বৎসরে উচিত ছিল 99 নামের অর্থ দেখা। আল্লাহ নিজের পরিচয় দিছেন। মানুষ যেরকম পরিচয় দেয় না, এখানে কিছু নাম আছে, বক্তাদের ছাড়াও কিছু নাম আছে, সবার নামের নিচে পরিচয় লেখা আছে না নাই? হ্যাঁ, আল্লাহ তো নিজের পরিচয় দিছে। আল্লাহ জিজ্ঞেস করছে, আল্লাহ নিজের পরিচয় দিছে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। মক্কাওয়ালারা জিজ্ঞেস করছিল, হ্যাঁ আল্লাহর বংশ কি? আল্লাহর বংশ পরিচয় কি? বংশ পরিচয় তো কুলহু আল্লাহ, আল্লাহ নাজেল করছে, ঠিক না? হ্যাঁ, আমাদের নবীজির কাছে এসে জিজ্ঞেস করছে, আনসিব রব্বাকা, আপনার রবের নসব বলেন, পরিচয় বলেন। তো আল্লাহ কুলহু আল্লাহ নাজেল করে দিছেন। শুধু কুলহু আল্লাহ নাজেল করেন নাই, গাঠি সহ নাজেল করছেন। কোন সূরাকে জমিনে আনতে এত ফেরেশতা কখনো আসে নাই। জিবরিল আলাইহিস সালামের সাথে এত ফেরেশতা আসছে, কেননা আল্লাহর পরিচয় পত্র কি? কুলহু আল্লাহ, গাঠি। এই জন্যই তো সাহাবী শুইনা মিছিল শুরু করছে, তাও একা একা। সবাই জিজ্ঞেস করছে মিছিল কেন? শোনো না সূরা ইখলাস? তো শুনলাম তো, এটার ভিতরে কি আছে? তো সাহাবী বলতেছে, নেমার রব রব্বুনা, জয় আমাগো রবের জয়। ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল, ছোট একটা সূরা পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করে না। ইয়াখুজ কালিল, সময় লাগে অল্প, কিন্তু সওয়াবের গাঠটি কত বড়। বলেন এই নিয়তে কয়বার সূরা ইখলাস পড়েন? এইখানে যারা আছে বসা বেশিরভাগই তো হবে ভাড়াটিয়া, ঠিক না? বাড়িওয়ালা আছে কিনা আমি জানি না, আমার সামনে, আমার স্টেজে না, আমার সামনে যারা বসে আছেন বাড়িওয়ালা আছেন তুই একজন? মনে হয় না,
আছে, স্থানীয় লোক আছে।
খুব কম, ঠিক না? বাকি বেশিরভাগই তো কি? হ্যাঁ, আরে বলেন না, ভয় পাইতেছেন? আরে ভয় পাইেন না, বলে ফেলেন। বেশিরভাগই তো কি বাড়াটিয়া, ঠিক না? বাড়িওয়ালা হইলেও কি হবে, 2 4 10 কাঠা বানাইতেই তো জিন্দেগি পার হয়ে গেছে গা, ঠিক না? হ্যাঁ, সত্য তো। অথচ সূরা ইখলাস 10 বার পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হয়। আল্লাহর রসুল বলছে, আল্লাহর রসুল। আপনি তো ইচ্ছা করলে ডেলি 5 ওয়াক্তে 10 বার 10 বার 50 বার পড়া 5টা বাড়ি বানায় ফেলতে পারেন। তা আমি যেটা বুঝাইতেছিলাম, 5 বেলা ডেলি কে ডাকে?
চিনেন আল্লাহ? চিনেন? আল্লাহ নিজের পরিচয় দিছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। পরিচয় জিজ্ঞেস করেন তরজমা, পরিচয় তো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানিয়্যু আল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। 90% মসজিদে আসে না, 90% নামাজ পড়ে না, 90% নারী পুরুষ যুবক বৃদ্ধ নামাজ পড়ে না। অথচ অঙ্গীকার ছিল একটাই কমপ্লিট করে দে, একটাই কমপ্লিট করে দাও। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, একটা কমপ্লিট করে দিলেই আমরা সবগুলা কমপ্লিট বইলা মাইনা নিব, কিন্তু ওই নামাজই পড়তে আসে না। এই জন্য মেরে দোস্ত আবার শুরুতে চলে যাই, চিন্তা করা উচিত, ভোগ করি কতটুকু, নেয়ামত খাই কতটুকু, আল্লাহর ভোগ করি কতটুকু, আর আল্লাহ আল্লাহ বলি কতটুকু। কালকে আমি যে যাত্রী, পরিসমাপ্তি ঘটার পরে এই চেহারাটা আল্লাহকে দেখাবো কি করে? চিন্তা করি একটু। বুঝাইতে পারলাম? বুঝে কি আসলো? হ্যাঁ, কিছু যদি নাও করতে পারি তো এই উম্মতের জন্য একটা সুযোগ আছে।
ওই সুযোগটার জন্যই আল্লাহ অপেক্ষা করেন। এই সুযোগ কোনো উম্মতকে দিছেন কি দেন নাই আমি জানি না, কিন্তু এই উম্মতকে সুযোগ দিছেন। হাত্তা ইউগারগির, আল্লাহ ঘোষণা দিতেছে আমি তোর কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। আল্লাহ অপেক্ষা করবেন, তওবার জন্য অপেক্ষা করবেন, তওবা করি কিনা। এই সুযোগ এই উম্মতকে দিছেন, আর কোন উম্মতকে দিছেন কিনা জানি না। হায়, শাবান তো আজকে আসে নাই, রজব আজকে আসে নাই। কোরআন তো বলে যেদিন থেকে আল্লাহ ওই দিন থেকেই শাবান চলতেছে, ওই দিন থেকেই রজব চলতেছে, ঠিক না? কোরআন তো এটাই বুঝায়, ঠিক না? হ্যাঁ, ইন্না ইনদাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। কিন্তু কোন উম্মতকেই দোয়া শিখান নাই, বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া কোন উম্মতকে শিখান নাই, কিন্তু এই উম্মতকে শিখিয়েছিলেন। রজব কিন্তু শেষ, শাবান কিন্তু শুরু। শাবানের 2 তারিখ হইল আজকে, শাবান শুরু। আমি জানি না এই মজমা দোয়া কতটুকু পড়ে। সমস্ত সুযোগ এই উম্মতকে দিছেন। বিদায় যদি কথা বুঝে এসে থাকে তাহলে চলেন কমসে কম আল্লাহর কাছে তওবা করি। তওবা রাজি? কে কে রাজি তওবা করতে? পাক্কা? তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, দুটা কাজ শুরু করেন, দুটা কাজ। এই উম্মত বেশি পরিশ্রম করতে হবে না। এই উম্মতের সাথে আল্লাহর কেমন দোস্তি, একটু আগেই বলছিলাম, যদি বুঝা থাকেন তো বুঝতে পারতেন, যদি বুঝা থাকেন তাহলে বুঝছেন, নাহলে আমি সারা রাত বুঝাইলেও বুঝবেন না। আমি বললাম না একটু আগেই যে আল্লাহ বলে সমস্ত তোমরা আসামিকে শাস্তি দিতে অভ্যস্ত, আমি মাফ করতে অভ্যস্ত। এটা ভালোবাসার বিকাশ। তোমরা আসামিকে খুঁজতে থাকো শাস্তি দেওয়ার জন্য, আমি আসামিকে ডাকতে থাকি মাফ করার জন্য। একটু পরেই প্রথম আকাশে চলে আসবেন আর ডাকতে থাকবেন, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাস আমি মাফ করব। বিদায় দুটা কাম করেন, পারবে? একটা হলো আজকের থেকে যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবো। আমি বিশেষ করে যুবকদেরকে বলতেছি, সারাদিন কি করলাম আমার বিষয় না, কেননা আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। কোরআনে আছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, চকিদার নাম।
দ্বিতীয়, তোমার দোষ তালাশ করার জন্য আল্লাহ আমাকে পাঠান নাই। ওয়ালা তাজাসসাসু, দোষ তালাশ করার জন্য আসি নাই, হাতে পায়ে ধরার জন্য আসছি। এই জন্য বলতেছি, যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবো। পারবেন এটা করতে? কঠিন? মনে থাকবে? আপনি কন্টিনিউ 6 মাস করে দেখেন রেজাল্ট কি দাঁড়ায়, আপনি নিজে চোখে দেখবেন। ওই রেজাল্ট বা ফলাফল জানানোর জন্য আপনি আমাকে খুঁজবেন, আমার বিশ্বাস। আমি মা বোনদেরকেও বলতেছি, আপনাদেরকেও বলতেছি, নাইলে এই দুনিয়ার মাটি নিয়েই খুশি হয়ে থাকতে হবে, দুনিয়ার মাটি নিয়েই খুশি হয়ে থাকতে হবে। সুযোগ নাই, সময় নাই। নাইলে আল্লাহ এই উম্মতকে কিনতে চাইতেছেন। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলে তোদেরকে আমি জান্নাতের বিনিময়ে কিনবো। জান্নাত আপনারা জান্নাত চিনেন না, জান্নাত কি জিনিস, জান্নাত কি জিনিস এটা আমরা জানি না। ওই জান্নাত দিয়ে আল্লাহ কেনার জন্য প্রস্তুত আছে। নারীকেও কিনবে, পুরুষকেও কিনবে, যুবককেও কিনবে, বৃদ্ধকেও কিনবে, গরিবকেও কিনবে, ধনীকেও কিনবে, রাজাকেও কিনবে, প্রজাকেও কিনবে। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ কেনার জন্য প্রস্তুত আছে। কিন্তু শর্ত হইল ওইটাই, জান্নাতের উপযোগী বানাইতে হবে। এই জন্য শেষ কথা, যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চাবো, তারপরে ঘুমাবো। পারবেন? দ্বিতীয়, আজকের থেকে নামাজ কখনো ছাড়ব না। ওয়াদা পাক্কা? হ্যাঁ পাক্কা তো? হ্যাঁ। আর এই উম্মত যদি শুধু এক মাস নামাজ পড়তো, এক মাস, কয় মাস? হুজুররা মনে হয় আমার লগে একমত হবে না। আচ্ছা বইলা দেখি, এক মাস যদি উম্মত নামাজ পড়তো, এক মাস 100-এ 100, এক মাস যদি মসজিদ না ছাড়তো, এক মাস, রমজানে প্রত্যেক ফরজকে 70 গুণ বাড়ায় দেওয়া হয়। কয় গুণ? কয় গুণ? সত্য তো? হাদিস তো? গীতা তো না? হুজুররা কি বলে, গীতা না হাদিস?
হাদিস।
প্রত্যেক ফরজকে 70 গুণ বাড়ায় দেওয়া হয়। তাহলে এক মাস মানি কয় মাস? দুর্মিয়া 70 মাস, ঠিক না? বাকি যদি আল্লাহ বলতো 11 মাস তোরে দেখি না, না দেখলে কি হলো? রমজান তো 70 মাস, 11 বাদ দিয়া দেন, 11 কি দিয়ে দেন? তারপরে আমি পাওনা না আপনি পাওনা, 70-এর থেকে 11 গেলে কত থাকে? 59 মাসের তো আমি পাওনা, লাইলাতুল কদর তো বাদই দিলাম, ওটা তো 83 বৎসর। আপনি আমার কাছ থেকে পাবেন কোত্থেকে? এই জন্যই তো 70 গুণ বাড়ায়া দিছিলেন ফরজ, নফলকে ফরজের মর্যাদা দিছিলেন, যেন এই উম্মত যেন কোনো ঘাটতি না নিয়ে আসে, রিকভারি করে আসে, এই উম্মতের যেন সমস্ত কিছু পরিপূরক হয়ে যায়। আজকের থেকে নামাজ ছাড়ব না, ওয়াদা পাক্কা। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। কেউ উঠাউঠি করবো না, হযরত চলে আসছে।
আলহামদুলিল্লাহ।